নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। সবাইকে আরশি রান্নাঘরে আবার একবার স্বাগত জানালাম। আজকের রেসিপি ছানার কাঁচাগোল্লা। এই ছানার কাঁচাগোল্লা বানানোর জন্য আমি তিনশো গ্রাম ছানা নিয়েছি। প্রথমে ছানাগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে কিছুটা পেশাই করে নিচ্ছি যাতে ছানাটা কিছুটা মিহি হয়ে যায়, দানা দানা ছানা কিছুটা নরম হয়ে যাবে, সেই কারণে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর ওই ছানা থেকে কিছুটা ছানা বের করে রেখে দিলাম। এতখানি পরিমাণ ছানা বের করে রেখে দিয়েছি। বাকি ছানা আলাদা করে রেখে দিলাম, পরে দেখাচ্ছি কী কাজে ব্যবহার করলাম। এরপর ফুল ক্রিম দুধ নিয়েছি দুশো এমএল। গ্যাস অন করে দুধে জাল দিতে শুরু করেছি। ঈষদুষ্ণ অবস্থায় এক প্যাকেট আমুল স্প্রে দিয়ে দিলাম। দশ টাকার আমুল স্প্রে পুরোটাই দিয়ে দিলাম দুধের মধ্যে। গুঁড়ো দুধ দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিষ্টি স্বাদের জন্য ওই দুধের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। চিনি দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং অনবরত নাড়তে থাকবো। দুধ যখন অর্ধেক ঘন হয়ে আসবে তখনই ওর মধ্যে যে ছানাটা রেখেছিলাম সেই ছানাটা ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আলাদা করে যে ছানা রেখেছিলাম সেই ছানা দুধের মধ্যে দিয়ে দিলাম এবং হাতা দিয়ে অনবরত নাড়তে থাকলাম। পুরো দুধ এবং ছানা পুরোটাই ছানা হয়ে গিয়েছে এবং জাল দিতে থাকবো এবং হাতা দিয়ে নাড়তে থাকবো, নিচে যাতে বসে না যায় এই রকম শক্ত শক্ত অবস্থায় নামিয়ে নেব। খুব বেশি শুকনো করব না, কিছুটা জল জলে ভাব থাকবে, নরম নরম অবস্থায় নামিয়ে নিচ্ছি। নামিয়ে ওই থালার এক সাইডে একটু ঠান্ডা করে নিচ্ছি। একটা বাটিতে কিছুটা কেশর নিলাম, তাতে এক চামচ দুধ দিয়ে কেশরের সাথে মিশিয়ে দিলাম। কেশর দুধের সাথে অনেকটাই মিশে গিয়েছে, রঙটা দেখে বোঝা যাচ্ছে। এরপর ওই ছানা হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কিছুটা ম্যাশ করে নেওয়ার পর যে ছানাটা বাইরে আলাদা করে রেখেছিলাম সেই ছানা ওই পুরো ছানার সাথে একসঙ্গে মিশিয়ে ম্যাশ করে নিলাম হাত দিয়ে। এইভাবে শক্ত শক্ত অবস্থায় ম্যাশ হয়ে গেলে এরপর হাত দিয়ে গোল গোল করে বলের আকার করে নিচ্ছি। এরপর অন্য একটা বাটিতে আবারও এক প্যাকেট পাউডার মিল্ক নিলাম, সেই দশ টাকারই পাউডার মিল্ক নিলাম। এরপর সেই ছানার বলগুলো ওই পাউডার মিল্কের সাথে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে মাখিয়ে নেওয়ার পর প্লেটে সাজিয়ে রেখে দিচ্ছি। একই রকমভাবে ছানার সমস্ত বলগুলো পাউডার মিল্কে মাখিয়ে প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপর উপর থেকে গার্নিশ করে দিচ্ছি কেশর এবং হাত দিয়ে একটু কেশর ভেজানো দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে যদি কেশর দিয়ে মিষ্টির উপর গার্নিশ করে দেওয়া হয় তাহলে মনে হবে বাজার থেকে কিনে আনা হয়েছে। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে একটা ইয়াম্মি ডেজার্ট। আমার এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye bye.